রাজনীতি মানে যদি হয় রাজার নীতি, তাহলে এমপিরা ছাড়া, মন্ত্রীরা ছাড়া কারো রাজনীতি করার অধিকার, কথা কন না কেন? তাহলে বোঝা গেল রাজনীতি মানে কি রাজার নীতি না নীতির রাজা? সব নীতির সেরা নীতি। সবাই বলেন, সব নীতির সেরা নীতি। তাহলে এত সেরা নীতি যারা জীবন ভরা করলো, তারা দেশ থুইয়া পালালো কেন? রাজনীতি মানে যদি সেরা নীতি হয়, তাহলে 50 বছর রাজনীতি কইরা বিদেশে টাকা পাচার কইরা দেশের মানুষকে মাইয়া থুইয়া শ্বশুর বাড়িতে গেল কেন? বোঝা গেল রাজনীতি শব্দের একটা আভ্যন্তরীণ অর্থ আছে। রাজনীতি দুই প্রকার, একটা হলো বাংলাদেশের বা গোটা বিশ্বের তথাকথিত রাজনীতি, আর একটা রাজনীতির নাম ইসলামী রাজনীতি। যারা ঠিকও কয় না, আঙ্গুলও উঁচা করে না, ওরা মনে হয় এই কথাগুলা গায়ের মধ্যে লাগতেছে। হাতগুলা উঁচা করুন, দেখেন তো কার হাত এখনো উঠে নাই। কার হাত উঠে নাই বুঝবেন ও ওই দলের লোক। জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। এবার আমার জিজ্ঞাসা, ইসলামী রাজনীতির উদ্দেশ্য কি? গমের বস্তা চুরি করা? কথা বলেন। নিরপরাধ মানুষকে ফাঁসি কাস্তে দিয়ে ঝুলিয়ে মারা, বক্তাদের উপর আক্রমণ করা, মাইক কেড়ে নেওয়া, মাদ্রাসা বন্ধ করে দেওয়া, আলেম ওলামার দাড়ি ধরে টান দেওয়া। আমার কথা কি বুঝতেছেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? ইসলামী রাজনীতির উদ্দেশ্য দুইটা। সবাই কথা বলেন, কয়টা? আমার কথাগুলি রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে কি হচ্ছে না? শুধু আপনারাই শুনতেছেন তা না, এই কথাগুলা গোটা বিশ্বের মানুষ শুনবে। ইসলামী রাজনীতির উদ্দেশ্য দুইটা। সবাই আঙ্গুল দেখা বলেন কয়টা? সবাই আঙ্গুল দেখান, ক্যামেরা হচ্ছে। কয়টা উদ্দেশ্য? হাত নামান। এক নম্বর উদ্দেশ্য দুষ্টের দমন। সবাই বলেন কিসের দমন? দুষ্ট মানে ফেরেশতা, দুষ্ট মানে কি? আলেম ওলামা। দুষ্টের দমন। আমি বলি দুষ্টের এক নম্বর দুষ্ট হলো কালামানিক।
কি মানিক? এই কালামানিক 116 জন আলেমকে দেশান্তরিত করতে চেয়েছিল। এই কালামানিক 116 জন আলেমের জেল খাটাইতে চেয়েছিল। আমরা নাকি গ্যাসের টাকা লুট করে বিদেশে পাচার করেছি। কতদিন আগে তুমি লিস্টি দিলা, আজ পর্যন্ত প্রমাণ করতে পারো নাই। আলেমদের অপমান করার জন্য লিস্টি তৈরি করলা, তোমার কাপড়ের নিচের বিচি ফাটায় দিল। কথা কি ভুল কইছি আমি? কালামানিক কি মসজিদ ঘরে আছে এখন? কালামানিক বেহেশতে আছে? কালামানিক জাদুঘরে আছে? কালামানিক শ্বশুর বাড়িতে আছে। আলেম ওলামাকে বেইজ্জতি করতে চাইছিলা, একজন আলেমকে এই অপরাধে জেলখানায় নিতে পারো নাই, হ্যান্ডকাপ পরাইতে পারো নাই, উল্টা তোমার হাতে হ্যান্ডকাপ উঠে। মুসলমান বন্ধুরা আমার, কথা খুব অল্প সময় হবে আমার, খুব খেয়াল করে শুনবেন। কালামানিক এত বেইজ্জতি কেন হলো? আলেম ওলামার বেইজ্জতি করেছে, জোরে কথা বলতে হবে। আলেম ওলামার গায়ে হাত দিবে, আলেম ওলামার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে, অপমান করার চেষ্টা করবে, প্রতিশোধ দিবে একজন। জোরে বলেন তিনি কে? আমার চাইতে বয়স্ক একজন মুরব্বী মানুষ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাতের মধ্যে তসবিহ নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। উনি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত থানভী রহমতুল্লাহ খলিফা। উনি একজন ডিসি। কি ছিলেন? ডিসি সাহেবের মাথায় টুপি। এ ভাই, ডিসি হলে মাথায় টুপি দেওয়া নিষেধ? ভাই, ডিসি হলে কি নামাজ পড়া নিষেধ? ডাক্তার হলে কি রোজা রাখা নিষেধ? ইংরেজি শিক্ষায় যত বড় শিক্ষিত হোক, আমাদের পরিচয় আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি না, আমি অমুক না, আমি তমুক না, আমার পরিচয় আমি একজন মুসলমান। জোরে কথা কন না, ঠিক না বেঠিক? আমি জানি এখানে শুধু মাদ্রাসার ছাত্র নাই, অনেক স্কুল কলেজের ছাত্র ভাইরাও তোমরা আছো। আর কোনোদিন সাক্ষাৎ হবে কিনা আমি জানি না। আমি আজকে পরিষ্কার করে একটা কথা বলতে চাই, জীবনেও কোনোদিন আলেম ওলামাকে নিয়ে কটূক্তি করবা না। ডিসি সাহেবের হাতে কি? উনি জিকির করতে করতে যাচ্ছেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।